গুড মর্নিং বন্ধুরা, এখন টোটো করে যাচ্ছি একটা জায়গায়, ট্রেনটা পেলে হয়। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, সাথে থাকো।
চলে এসেছি স্টেশনে, গাড়ি ধরবো, ধরে একটু কলকাতার সাইড দিকে যাব। আর ট্রেনের টাইমটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমরা লেডিস ডিপার্টমেন্টে যাবো বলে তো একটু জোরে জোরে মানে জোরে জোরে হেঁটে যাচ্ছি। তো দেখো, আর এই যে এইগুলোকে না আমি খেয়েছি কিন্তু নাম ভুলে গেছি এগুলো কী বলে, খুব মিষ্টি, মুখে দিলে একদম সব রকম কালার হয়ে যায় জিভটা। তো যাই হোক, ট্রেনে উঠে দেখো নেমেছি, কি ভিড়, ওরে বাবা রে। তো যাই হোক, ভিড় ভিড় ঠেলে ঠেলে চলে আসছে। আর পেছনে মেয়েগুলো আমার ভিডিওতে এসেছে, বললো আমার আমাকেও নাও। তো যাই হোক, বাইরে একটু কাজ ছিল, কাজগুলো সেরে চলে এসেছি। আবার রানাঘাট স্টেশনে এসে দেখি একজন একদম মানে অ্যাবনর্মাল, যাই হোক সে ইংলিশে লিখছে আবার হিন্দিতেও লিখছে। তাই একটু ভিডিওটা তুলে ধরলাম তোমাদের সামনে, পরিষ্কার তো আসেনি আমার ক্যামেরাটার জন্য। ওখান থেকে সোজা চলে এসেছি ব্লাউজের দোকানে, ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, ব্লাউজটা নিয়ে চলে এসেছি। আর সকালে কিছু খাইনি বলে সকালে টুকটাক চিড়ে ভাজা, ট্রেনে উঠলে যেগুলো হয় সেগুলো খেয়ে নিয়েছি। তারপর দুপুরে কী খাবো, গিয়ে রান্না করব তো না, খেয়ে নিয়েছি হচ্ছে বিরিয়ানি। অবশ্য আমি বিরিয়ানি খাইনি, তো মেয়ে বললো বিরিয়ানি খাবে, আমি মোটেই বিরিয়ানি খাবো না, তো মেয়ের জন্যই গুছিয়ে দিচ্ছিলাম। আর এটা আমাদের রানাঘাটেরই বিরিয়ানি, দোকানটার নাম আমি ভুলে গেছি, বলতে পারিনি, তো আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি খেয়ে নিয়েছি গরম গরম ভাত আর মাছের ঝোল। তো খেয়ে একটু রেস্ট নিয়েই আমি আর দিদি চললাম, জানো কোথায়, চলো দেখো তোমরা কোথায় যাচ্ছি, মানে কত এনার্জি থাকলে আমরা এই কাজটা করতে পারি।
দেখো বন্ধুরা, প্রজাপতি টু দেখতে এসেছি।
চলো দেখে নাও।
তো অনেক আগে আসা উচিত ছিল, তা আজকে সময় হয়েছে। আমি আর আমার পাশের বাড়ির দিদি দুজনাই চলে এসেছি। এই যে দিদি আর আমি প্রজাপতি টু দেখতে এসেছি। তো আজকে প্রজাপতি টু দেখে নিই। দেখো মানে আমি প্রজাপতি দেখেছি, আবার টু না দেখলে হয়, সেই জন্য চলে এসেছি। বাড়িতে এক জায়গা থেকে এসে নিয়েই আবার সিনেমা দেখতে চলে এসেছি। চলো প্রজাপতি টু বইটা কেমন হয়েছে দেখে নিয়ে তারপর রিভিউটা দেবো। এখন এই পর্যন্ত, টাটা।
তো সিনেমাটা দেখে তারপর তোমাদেরকে রিভিউটা দেবো, চলো সিনেমাটা দেখে নিই। আর এই দেখো কিছুটা পিকচার তোমাদের সাথে শেয়ার করছি, লাস্ট ফিনিশিং যে দেব আর মিঠুন চক্রবর্তী সিনটা, ছেলে শেষ পর্যন্ত বাবার সম্পত্তিটা বাঁচালো, কীভাবে যে বাঁচিয়েছে সেটাই আমার কাছে খুব দুঃখনীয় লেগেছে। লাস্টে চোখের জলটা আর আটকাতে পারিনি দেবের এই অভিনয় দেখে। আর আমি দেবের খুব ফেভারিট, আমি দেব আমি দেবের সমস্ত সিনেমা দেখেছি, সেই জন্য এটাও আর বাদ রাখলাম না। আর মিঠুন চক্রবর্তী তো আমার প্রিয় আছেই। তো লাস্টে বাবাকে আর বাঁচাতে পারলো না, তবে উনি শুনে গেল যে বাড়িটা আবার ফেরত পেয়েছে। এই সিনটা, এই জায়গাটা খুবই কষ্ট, সেই সময় চোখের জলটা আর আটকাতে পারিনি। ভীষণ ভালো লেগেছে আমার কাছে বইটা। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই বইটা একবার না দেখলেও দেখে এসো, আমার বেশ লেগেছে, সেই জন্যই তোমাদেরকে আমি একটু শেয়ার করলাম। আর মিঠুন চক্রবর্তীর অভিনয় অনবদ্য, অসাধারণ, সেটা আমি বলার কি না, তোমরাই বলতে পারবে। আর দেব তো আছেই। তো যাই হোক, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে এই প্রজাপতিটাও দেখেছো বা প্রজাপতি বই দেখেছো। চলো, তো আমি আর কি বলবো তোমাদেরকে, আমার থেকে তোমরা ভালো জানো সিনেমার বিষয়, আমি অত ভালো জানি না। তবে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে আমার খুব ভালো লাগে। আমি প্রায় বই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে আসি। আমি একা হলেও দেখি, আবার কেউ যদি যেতে চায় তাকে নিয়েও যাই, তো আমার কোনো অসুবিধা হয় না। আর আমার সিনেমা দেখতে, আমি বাড়িতেও সিনেমা দেখি, নেটফ্লিক্সে দেখি, মানে আমার যে কোনো সিনেমাই বলো আমার বেশি ভালো লাগে দক্ষিণ ভারতের বই দেখতে। আর তাছাড়া তো বাংলা বই মানেই দেবের বই। আর হিন্দি বই দেখতে ভালোবাসি, শাহরুখ খানের বই, নানা রকম সিনেমা বই দেখতে ভালোবাসি। আর দক্ষিণ ভারতের বইয়ের নায়কটা কী চরণ আছে, রামচরণ, তার বই দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর প্রভাসের বই। চলো, তো আমাদের বাংলার বই আগে ছিল প্রসেনজিৎ, এখন হয়েছে দেব, তাই না? এই জন্যই দেবের বই আসলেই আমি চলে যাই দেখতে। আর কী কী বই দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সিনেমা যখন দেখবো ঢুকছি তখন একটু খুব ভিড় হয়েছিল, সেই ভিডিওটা ক্যাপচার করিনি, তাই তোমাদেরকে এখন দেখালাম যে ভালোই ভিড় হয়েছিল শুভেন্দুতে।
আমরা এখন প্রজাপতি টু দেখে বেরালাম, ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। দিদি তোমার কেমন লেগেছে? তোমার বলতে পারি কেমন লেগেছে বইটা দেখে? দারুণ হয়েছে বলো, খুব সুন্দর হয়েছে। তো সবাইকে জিজ্ঞাসা করলাম, তো বললো ভালোই হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই এই বইটা দেখো। বাবা মারা সরি বাবা মারা যে সন্তানের জন্য শুধু করে না, কর্তব্যটা শেষ পর্যন্ত করেও যায়। আর এরকম সন্তান হলে বাবা মারা গর্বিত, তাই না বলো? অবশ্যই ভালো সন্তান আছে, করে, না হলে এই দুনিয়াটা থাকতো না। তো চলো, আমার দেখে খুব ভালো লেগেছে। আমি বাড়ি গিয়ে যদি নেটফ্লিক্সে দেয় আরেকবার দেখে নেব। চলো।
টাটা, পরে আসছি।
তো সিনেমা দেখে ফেরার পথে দেখি যে শ্রীলেদার্সের এখানটায় ঢুকে গেলাম। কেন আমি না এই প্রথম শ্রীলেদার্সে ঢুকলাম। আর শ্রীলেদার্সের জুতো, জামা কাপড় সবই যে আছে আমি কিছুই জানতাম না। নিচে জুতো, ওপরে জামা কাপড়। তার আগে একটু স্টাইল বাজারে ঢুকেছিলাম, আগে স্টাইল বাজারে একটু ঘুরে দেখে নিলাম, দেখে তারপরে শ্রীলেদার্সে ঢুকেছিলাম। আর কারণ শ্রীলেদার্সের কালেকশানগুলো ভালোই, খারাপ না। আর শ্রীলেদার্সে বরাবরই ভালো, আমি আর কি বলবো। খুব ভিড় হয়েছে যখন নতুন নতুন খুলেছিল। তো আমরা শ্রীলেদার্সে ঢুকলাম একটু, নিজেরাই ঢুকে নিজেরাই আলোচনা করছি। আর দিদি একটু কী নেবে বলে একটু ঢুকলো, সব দেখাদেখি করছে। তো চলে এসেছি দেখো শ্রীলেদার্সে, তোমাদেরকে বলছি আমি, আর নানা রকম দেখাচ্ছি। এখানে ভিডিও দিতে পারিনি কারণ এখানে খুব জোরে জোরে কথা হচ্ছিলো আর গান বাজছিলো, সেই জন্যই আমি নিজেই এই অডিওটা দিচ্ছি। আর দুটো জুতো আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু দাম শুনে চলে এসেছি। এত দাম দিয়ে এই মুহূর্তে জুতো যেহেতু কেনা হয়ে গেছে সেই জন্য আর নিলাম না। আমার খুব ভালো লেগেছে, আমার ছেলে মেয়ে সব এখান থেকে জুতো নিয়ে গেছে। আর দেখি আগামী দিন আসবো আবারও জুতো নিতে, সেই জন্যই দেখে নিচ্ছিলাম। অবশ্য ওনাদের সঙ্গে কথা বলে ওনারা বললো যে মাঝে মানে জানুয়ারির শেষে আবার নতুন কিছু ঢুকবে, সেই সময় আসতে বললো। এটা পুজো পুজোর কানেকশান এখনও রয়েছে। আচ্ছা যাই হোক, ওপরে চলে এসেছি দেখো শ্রীলেদার্সেরই ওপরে জামা কাপড় দোকান। এত এত পরিমাণে রানাঘাটে আমাদের মলগুলো খুলে গেছে না, আর ভ্যারাইটিস ভ্যারাইটিস, মানে কোনটা ছেড়ে তুমি কোনটা নেবে। আর আগে সেই রানাঘাট, এই রাঙা রানাঘাট এখন একদম মিলবেই না। তো চলে এসেছি একদম ধরে হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটো ধরবো তারপর বাড়ি চলে আসবো, টোটো ধরেই বাড়ি চলে আসবো। ভিডিওটা বেশি বড় করবো না, বাড়ি গিয়েই ভিডিওটা শেষ করে দেবো, কারণ সারাদিন এত জানি তো শরীর আর নিচ্ছে না, কিছু খাবো খেয়েই শুয়ে পড়বো। তো শোয়ার আগে নিশ্চয়ই তোমাদেরকে আমি গুড মর্নিং জানিয়ে দেবো। আর এই শ্রীলেদার্সের জুতোটা তোমাদেরকে দিচ্ছিলাম, সেখানেও আমি কোনো দিতে পারিনি।
তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটু সারাদিনের শেষে গুড নাইট জানাতে তোমাদেরকে। আর এই দেখো মশারি টাঙানো হয়ে গেছে, এখন শুতে যাব। তো যাই হোক, আবার কালকে সবার সঙ্গে দেখা হবে। এখন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। তোমা তোমায় আমি সব গুলিয়ে ফেলছি। তো যাই হোক, আমি সবাইকে আপনি বলে বলে অভ্যস্ত তো সেই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর যাওয়ার আগে একটাই কথা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট প্রচুর প্রচুর করো, আর আমাকে সবাই অবিরামভাবে ভালোবেসে যেও এইভাবে। চলো আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট।